হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের পছন্দের শপ ফাতেমা ফ্যাশন থেকে। আজকে দেখাবো ট্রেন্ডিং এ কিছু এক্সক্লুসিভ টপসের কালেকশন। এই টপসটা একটু দেখাই। হ্যাঁ, এগুলো ওয়ান পিস কুর্তি হিসাবে পরতে পারছেন, খুবই সুন্দর ভাঙচুর ফ্যাব্রিকের উপর তৈরি করা থাকবে। ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস থাকছে।
এটা
এবং প্যাটার্নের মধ্যে আছে, এটা খুবই সুন্দর। তো এটা হাতার মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা, বুকের মধ্যে।
এমব্রয়ডারি কাজ করা থাকবে।
দাম দিচ্ছি কত করে ভাইয়া?
গেঞ্জি সেটগুলো দাম পড়বে এটা 600 টাকা করে। গেঞ্জি সেটগুলো
স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে কিন্তু। আর এখন কালার দেখাবো, এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে।
Biscuit colour,
biscuit colour, খুবই সুন্দর কালার থাকবে। এই যে আকাশি কালার, মেরুন কালার এবং পেঁয়াজ কালার।
maroon colour, PS colour,
হ্যাঁ, পেঁয়াজ কালার থাকবে। এখন যে জামাটা দেখাবো এটা অনেক সুন্দর, পুরোটা কারচুপির কাজ থাকবে। কাজটা দেখেন কত নিখুঁত থাকবে, গ্লাস ওয়ার্কের মধ্যে, ভাঙচুর ফ্যাব্রিকের উপর করা, মাঝখান দিয়ে অনেক টাই স্টাইল একটা স্টেপ থাকবে, খুবই সুন্দর। এগুলো টিনেজার থেকে শুরু করে ইয়াং অ্যাডাল্ট সবাই পড়তে পারবেন। দাম দিচ্ছে কত?
600 টাকা করে। ঠিক আছে, শুধু আপনার পেজ দেখে আসলে 600 টাকা করে।
600 টাকা করে। এটা কালারগুলো দেখে দিচ্ছি।
এই যে একটা কালার আছে, ঠিক আছে, এই যে আরেকটা কালার,
ওয়াও, খুবই সুন্দর কালার।
অনেক সুন্দর সুন্দর কালার এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, তারপর
এই যে গ্রিন কালার,
গ্রিন কালার, এই যে অনিয়ন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক কিউট লাগবে।
এই কালারটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর, পরলে আপুদেরকে পরলে অনেক ভালো লাগবে, কিউট কালার, একদম 600 টাকা করে।
হ্যাঁ, দাম দিচ্ছি 600 টাকা করে।
ঠিক আছে, শুধু ভিডিও দেখে আসলে 600 টাকা করে। এই যে এই কাজটা অনেক সুন্দর,
এটা অনেক সুন্দর, এত সুন্দর বলার মতো না। হাতার মধ্যে যেরকম গর্জিয়াস কাজ করা, ফুল বডির মধ্যে আপনার নেক পোর্শনে কাজ করা, একটা সুন্দর ফিতা দেওয়া থাকবে।
হাতার মধ্যে কাজ করা থাকবে।
এগুলো কত করে?
এগুলো 600 করে, 600 করে থাকবে।
600 টাকা করে থাকছে ভিউয়ার্স।
এটা কালার আছে অনেকগুলো কালার, এই যে ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার, হ্যাঁ,
ঠিক আছে, তারপরে যে yellow colour,
yellow colour,
ash colour আছে,
অ্যাশ কালার, আর এটা হচ্ছে মিন্ট কালার। তো এখানে আরেকটা আছে, এটা হচ্ছে অনেক সুন্দর থাকবে, এই যে ফুল কাটের মধ্যে, এটা শার্ট প্যাটার্ন ওপেন করা যাবে।
এটা শার্ট প্যান্ট, ঠিক আছে।
এগুলো কত করে ভাইয়া?
এগুলো রাখা যাবে, এগুলো আপনার পেজ দেখে আসলে 600 করে, এগুলো 600 করে, ঠিক আছে।
600 করে। হ্যাঁ,
এগুলো কাজ করা, এমব্রয়ডারি কাজ করা এগুলা, ঠিক আছে। এগুলা পেন না, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা, শার্ট স্টাইলের, এই যে সব 600 করে, ঠিক আছে।
এগুলো কত করে? 600 টাকা।
এগুলো সব 600 করে থাকবে। এই যে এই কালারটা অনেক সুন্দর কালার, এটা আপুরা পরলে অনেক ভালো লাগবে, এই কালারটা অনেক সুন্দর কালার, ঠিক আছে।
এটার প্রাইস আচ্ছা 600।
600 করে এগুলো, ঠিক আছে।
লাস্ট একটা অনেক সুন্দর কালার আছে। এছাড়াও আমাদের এই ফাতেমা ফ্যাশনে অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটি আইটেমগুলো থাকবে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করে কিনতে পারবেন। এটা অনেক সুন্দর থাকছে, এটা হচ্ছে অনেক সুন্দর গাউন প্যাটার্নের। এগুলোর দাম কেমন?
এটা রাখা যাবে 500 করে, ঠিক আছে।
500 টাকা করে। অনেক সুন্দর। এটা কালারগুলো দেখেন, অনেকগুলো কালার থাকবে।
অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে।
কালারগুলো উপর থেকে মেনশন করে দিচ্ছি। দেখেন পেঁয়াজি কালার, অনেক সুন্দর সুন্দর চারটা কালার থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি করে লাইক দিয়ে শেয়ার দিয়ে দেবেন।